বাবা রবি তুই তো দেখছি এখানেই আছিস আমাকে যে এখন কাজে যেতে হবে তুই ভালো করে গাছগুলোতে জল দে দেখ কি সুন্দর সুন্দর বেগুন ধরেছে জল তো দিচ্ছি কাকিমা কিন্তু জল দিয়ে কি লাভ তুমি তো আমাকে কখনো এই গাছের বেগুন ভেজে এবার রান্না করে খাওয়াও না দেখ বাবা রবি আমি তো মোড়ল মশাইয়ের বাড়িতে কাজ করে প্রতিদিন তোর জন্য খাবার নিয়ে আসি আমাদের বাড়িতে তো আলাদা করে রান্নাও করতে হয় না যদি আলাদা করে রান্না করতাম তাহলে তোকে না হয় কিছুটা বেগুন ভেজে দিতাম সেটাই তো বললাম কাকিমা তুমি সব সময় তো আমার জন্য খাবার নিয়ে আসো কিন্তু কখনো বাড়িতে রান্না করো না যদি কখনো বাড়িতে রান্না করতে তাহলে না হয় বলতাম আমাকে কয়েকটা বেগুন ভেজে দাও দেখো কাকিমা জল দিয়ে বেগুনগুলো কত বড় বানিয়েছি হ্যাঁ রে দেখেছি তুই মন খারাপ করিস না বাবা আমি তোকে আজ হোক বা কাল চিনি বেগুন ভেজে খেতে দেব আচ্ছা এখন আমাকে কাজে যেতে হবে আচ্ছা ঠিক আছে কাকিমা সাবধানে যেও তুমি ছাড়া কিন্তু এই পৃথিবীতে আমার আর কেউ নেই বাবা মা আর কাকা বাবু সবাই তো একসাথে জলে ডুবে মারা গেল তারপর থেকেই তো তুমি আমাকে মানুষ করেছ হ্যাঁ রে রবি আজ তোর কাকা বাবু বাবা মা সবাই বেঁচে থাকলে আমাদের এত কষ্ট করতে হতো না রে তুমি কোনো চিন্তা করো না কাকিমা দেখো আমি অনেক বড় হয়ে কাজ করব। তখন তোমাকে আর কষ্ট করতে হবে না আচ্ছা বাবা ঠিক আছে এবার তাহলে আমি কাজে যাই তুই বাড়িতেই থাক কোথাও যাস না আচ্ছা কাকিমা যাও এই রবি একা একা বাড়িতে কি করছিস রে চল বাকি দিয়ে আমরা খেলা করি না রূপা আমি মাঠে যেতে পারবো না কাকিমা যদি জানতে পারে আমি মাঠে গিয়েছি তাহলে যে খুব বকবে আরে দূর বোকা কাকিমা কিছু বলবে না তুই চল তো আচ্ছা ঠিক আছে পরে যদি কিছু বলে তাহলে কিন্তু তো দোষ দেবো কেমন এ কি মালতি আজকাল তোর কাজে আসতে এত দেরি হয় কেন বেতনের সময় তো কখনো দেরি করিস না তাহলে কাজের বেলা এত কেন দেরি করিস মরুর মশাই আজ একটু দেরি হয়ে গেছে আর কখনো এরকম হবে না হ্যাঁ হ্যাঁ এরকম কথা তো তুই সব সময় বলিস কিন্তু কখনো কি তোর কথা আর কাজে কি মিল পেয়েছি পাইনি এখন থেকে পাবেন মরুন মশাই আমি তাহলে রান্নাঘরে যাই গিয়ে রান্না বসাই হ্যাঁ হ্যাঁ যা তবে আগে রান্নাঘর থেকে আমার জন্য এক কাপ গরম চা নিয়ে আয় আমার যে খুব চা খেতে ইচ্ছে করছে আচ্ছা ঠিক আছে আমি আপনার জন্য চা চা নিয়ে এত তাড়াতাড়ি বানালি আসছি কি করে চা মজার হবে তো রান্নাঘরে গিয়ে দেখি গিন্নিমা চা বানিয়ে রেখেছেন তাই গরম করে আপনার জন্য নিয়ে আসলাম আপনি খেয়ে দেখুন মোরল মশাই মিমলার হাতে চা খুবই মজার আচ্ছা দে দে খেয়ে দেখি কেমন হয়েছে ঠিক আছে এই নিন আপনার চা আহ মোটামুটি ভালোই হয়েছে অতটা খারাপও হয়নি আচ্ছা এবার তুই তোর কাজে যা ঠিক আছে মরণ মশাই আপনার কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে ডাকবেন আমি রান্নাঘরে চললাম কিরণমালতী তোর রান্না হলো এদিকে যে আমার খুব খিদে পেয়ে গেছে সকালবেলা শুধু একটু চা ছাড়া আর কিছুই খাওয়া হয়নি এই তো গিন্নিমা ভাত রান্না শেষ এবার মাছ রান্না হয়ে গেলেই আপনি খেতে পারবেন আচ্ছা ঠিক আছে জলদি করে রান্নাটা শেষ কর আমার আবার খুব খিদে পেয়েছে ঠিক আছে গিন্নিমা কি রে এবার রান্না হয়েছে হ্যাঁ গিন্নিমা এবার রান্না শেষ হয়েছে আপনি চাইলে এখনই খেতে পারবেন আচ্ছা ঠিক আছে মালতি শোন এখনকার মতন তোর কাজ শেষ এবার তুই কিছু রাতের খাবার নিয়ে বাড়ি চলে যা কাল সকাল সকালে কিন্তু চলে আসবি আর কাল কিন্তু আমি একটু বাপের বাড়িতে বেড়াতে যাব কাল থেকে তোকে মাঠে খেলতে গিয়ে তো আমার খুব তাড়াতাড়ি খিদে লেগে গেল এখন আমি কি খাবো এদিকে কাকিমা তো এখনো খাবার নিয়ে আসলো না কাকিমা তুমি এসেছো এদিকে যে আমার খুব খিদে পেয়েছে দাও দাও কি এনেছো জলদি করে দাও আরে দাঁড়া রবি তোকে এখনই খাবার দিচ্ছি আগে হাত মুখটা তো ধুয়ে আয় বাবা না না কাকিমা ও তো হাত মুখ ধোয়ার সময় নেই আমার তুমি জলদি করে খেতে দাও তো আচ্ছা বাবা ঠিক আছে তুই তাহলে খেতে বস আমি তোকে এক্ষুনি খাবার বেড়ে দিচ্ছি আচ্ছা দাও কই গো কিন্নি তোমার হলো কতক্ষণ হয়ে গেল এখনো যে বাসা থেকে বের হচ্ছ না কারণ কি ওগো আর বলো না মালতী তো এখনো কাজেই আসেনি ওকে সব বুঝিয়ে দিয়ে তবে তো বের হব এই তো মালতী চলে এসেছে শোন মালতী আমি এখন বাপের বাড়িতে যাব সেখানে কয়েকদিন থাকবো তুই ততদিন আমাদের ঘরটা ভালো মতন একটু দেখে শুনে রাখিস আচ্ছা ঠিক আছে গিন্নিমা আপনি কোনো চিন্তা করবেন না আমি আপনার ঘর নিজের মতো করে গুছিয়ে রাখবো আচ্ছা ঠিক আছে আর একটা কথা শোন এই কয়দিন আর এই বাড়িতে রান্না করিস না এখন রান্না ঘরে গিয়ে দেখ রাতের কিছু ভাত আর মাছ বেঁচে আছে ওগুলো নিয়ে তুই বাড়ি চলে যা আর প্রতিদিন এসে ঘরটা ভালো মতন করে পরিষ্কার করে রাখবি বুঝলি হ্যাঁ আমি বুঝতে পেরেছি আপনি কোনো চিন্তা করবেন না এখন থেকে আপনার পুরো ঘরের দায়িত্ব আমার গিন্নি এবার তাহলে চলো ওদিকে যে গরুর গাড়ি তোমার জন্য অপেক্ষা করছে শোন মালতী বাড়িটা ভালো মতো গুছিয়ে রাখিস আচ্ছা মোরল মশাই আপনি কোন চিন্তা করবেন না হ্যাঁ তাই জানো হয় এবার তাহলে আমরা গেলাম হ্যাঁ তুই সব গুছিয়ে বাড়িতে চলে যাস কি গো এত দেরি করছো কেন আরে জলদি করে এসো এই তো গিন্নি আসছি আমি রবি দেখছি এখনো বাড়ি আসেনি যাই আমি বরং ভাত আর মাছের ঝোলটা রেখে দিই রবি আসলে দুজন একসাথে খাবো ওকে ছাড়া যে খেতে একদমই ভালো লাগে না হার হার বেড়ালে তো মাছের পুরো বাকিটাই খেয়ে নিচে ফেলে দিয়েছে আখন রবিকে আমি কি দিয়ে ভাত খেতে দেব এদিকে মোরল মশলার বাড়িতে তো রান্না বন্ধ এখন আমি না পারবো মোরল মশলার বাড়িতে রান্না করতে যেতে আর না পারবো রবিকে এ কিছু রান্না করে খেতে দিতে এদিকে আবার ঘরে যে খাওয়ার মতন কিচ্ছুটি নেই সে বিধাতা তুমি আমাকে রক্ষা করো কাকিমা ও কাকিমা আমার যে খুব খিদে পেয়েছে জলদি করে কিছু খেতে দাও না গো কাকিমা এখানে তো শুধু ভাত দেখছি তরকারি আনোনি যাও না জলদি করে তরকারিটা নিয়ে এসো কাকিমা আমার যে খুব খিদে পেয়েছে বাবা রবি শুধু ভাতই আছে আর কোনো তরকারি নেই তরকারি নেই মানে কাকিমা আজ কি মুরুল মশাইয়ের বাড়ি থেকে তরকারি দেয়নি দিয়েছিল বাবা কিন্তু সেই তরকারি যে বিড়ালে খেয়ে নিচে ফেলে দিয়েছে বলো কি কাকিমা বিড়ালে কিনা শেষে পুরো তরকারিটাই খেয়ে ফেললো আচ্ছা ঠিক আছে কাকিমা তুমি কোনো চিন্তা করো না আমি তাহলে এখন না খেয়ে থাকি তুমি বিকেলে গিয়ে মোরল মোশাইয়ের বাড়ি থেকে আমার জন্য তরকারি নিয়ে এসো কেমন ওরে রবি বিকেলবেলা মোরল মশাইয়ের বাড়ি থেকে আমি কোনো তরকারি আনতে পারবো না আর যে আর মরমশাই বেড়াতে গেছে তারা ফিরবে দুদিন পর কি বলিমা দুদিন সেইটাই তো ভাত জিরে রবি এইতো এই তো একটা বুদ্ধি দিয়েছি রবি তুই এখানেই বস আমি তোর জন্য এখনই ভাত খাওয়ার জিনিস নিয়ে আসছি ভাত খাওয়ার আবার কি জিনিস আনবে কাকিমা করে তো রান্না করবার মতো কোনো সবজি নেই সেটা তুই একটু পরেই দেখতে পাবি তুই এখানে বসে বসে ভাতগুলো পাহারা দে দেখিস বিড়াল এসে যেন ভাতগুলো আবার খেয়ে না ফেলে এই তো সেই বেগুন গাছ বাহ গাছ দেখছি বেগুনে একেবারে ভরে গেছে যাই এই বেগুন গাছ থেকে কটা বেগুন নিয়ে রবিকে ভেজে ভাত খেতে দি রবি যে অনেক দিন বেগুন ভাজা খেতে যাচ্ছিল কিন্তু সব সময় মুরন মশাই বাড়িতে কাজ করার কারণে আমি রবিকে কখনোই বেগুন ভেজে দিতে পারিনি তবে আজ আমি রবিকে বেগুন ভেজে খাইয়ে এবারে চমকে দেব যাই আর দেরি না করে কয়েকটা বেগুন ছিঁড়ে রবির জন্য ভাজি আরে ও কাকিমা কোথায় গেলে তুমি জলদি করে এসো এদিকে যে খিদের জ্বালায় আমার পেটের ভেতর আর একটু অপেক্ষা কর রবি এই তো প্রায় হয়ে গেছে আচ্ছা অপেক্ষা না হয় তা তুমি বসে বসে করছোটা কি সে একটু পরেই দেখতে পাবি একটু কষ্ট করে অপেক্ষা কর আরে বা রান্নাঘর থেকে তো বেশ সুন্দর ঘ্রাণ বেরিয়েছে কিন্তু ঘরে তো রান্না করবার মতো কিছুই নেই তাহলে কাকিমা কি এমন জিনিস রান্না করছে যে এত ঘ্রান না না এত তাড়াহুড়া করলে আর চলবে না আর একটু অপেক্ষা করে দেখি কাকিমা ভাত খাওয়ার জন্য আসে এই তো বেগুন হয়ে গেছে বেগুন ভাজার ঘ্রানে যে পুরো রান্না ঘরটা একেবারে ভরে গেছে ইস ইচ্ছে করছে বেগুন ভাজা গুলো আমি একাই খেয়ে ডিম দুটো আমি একা খাওয়ার জন্য ভাজিনি এগুলো আমি রবির জন্য যাই এবার রবিকে বেগুন ভাজা দিয়ে হাত খেতে দি বেগুন ভাজা পেলে নিশ্চয়ই রবি অনেক খুশি হবে কী কাগা কিমা এত দেরি করলে কেন আর করে বসে বসে এতক্ষণ কি রান্না করলে গ্যানে তো পুরো ঘর একেবারে ভরে গেছে আমি রান্না করেছি এবার নিজেই দেখতে পাবি দাঁড়া এখনই তোকে খেতে দিচ্ছি আরে বাহ কাকিমা তুমি আমাদের উঠানের ওই বেগুন গাছ থেকে বেগুনগুলো গুলো তোমাকে আমি কতদিন ধরে বলেছিলাম আমাকে কয়েকটা বেগুন ভেজে দাও এতদিন তো দাওনি কিন্তু আজ তুমি আমাকে বেগুন ভেজে দিলে ইস বেগুন বাজার ঘ্রাণে তো পুরো ঘর একেবারে পড়িয়ে ফেলেছো হ্যাঁ রে রবি এতদিন তো মুরল মশাইয়ের বাড়িতে কাজ করার কারণে তোকে কিছুই রান্না করে খাওয়াতে পারিনি কিন্তু আজ আমি তোর জন্য গাছ থেকে বেগুন ছেড়ে তা ভেজে এনেছি নে খেয়ে দেখ কেমন হয়েছে ঠিক আছে কাকিমা আরে ও কাকিমা আজ তুমি কি রান্না করছো গো রান্নার ঘ্রানি যে তোমাদের পুরো ঘর একেবারে ভরে গেছে আর বলিস না রূপা রবি অনেক দিন ধরেই বেগুন ভাজা খেতে চাচ্ছিল কিন্তু কাজের কারণে ঠিক মতো ওকে বেগুন ভেজে দিতে পারিনি তবে আজ বিড়াল মাছের তরকারিটা নিচে ফেলে খেয়ে ফেলেছে তাই ভাত খাওয়ার কিছু না পেয়ে রবিকে বেগুন ভেজে দিয়েছি হ্যাঁ রে রূপা কাকিমার হাতের বেগুন ভাজা বলে কথা জানিস কাকিমার হাতের বেগুন ভাজাগুলো খেতে খুবই মজার হয় এভাবে বলিস না রবি আমারও যে খেতে ইচ্ছে করছে তোরও খেতে ইচ্ছে বসে তোর আমাদের সাথে বসে তুইও বেগুন ভাজা দিয়ে ভাত খা সত্যি বলছো কাকিমা তোমাদের সাথে আমাকেও বেগুন ভাজা দিয়ে ভাত খেতে দেবে হ্যাঁ সত্যি বলছি আয় আয় এসে আমার পাশে বস হ্যাঁ রূপা চলে আয় কাকিমার হাতের বেগুন ভাজা দিয়ে ভাত খেতে খুবই মজার লাগে আচ্ছা ঠিক আছে রবি আরে কাকিমা তোমার হাতের বেগুন ভাজা তো আসলে খুবই মজার ইস একটা বেগুন ভাজা খেয়েই যে আমার পুরো পেট ভরে গেছে হ্যাঁ রে রূপামা আরো কয়েকটা বেগুন ভাজা নেই একই রবি তুই কেন বসে আছিস তুইও খাওয়া শুরু কর হ্যাঁ কাকিমা এখনই যাচ্ছি দাও আমার পাতেও আর দুটো বেগুন ভাজা তুলে দাও